লোভী কুকুর। অনেক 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 দিন আগে এক গায়ে বাস করত একটি কুকুর। সেই কুকুরটি ছিল ভীষণ লোভী। একদিন কুকুরটি গায়ের পথ ধরে হেঁটে যাচ্ছিল। হেঁটে যাওয়ার সময় কুকুরটি খেয়াল করলো পথের ধারেই একটি হাড় পড়ে আছে, আর তা দেখে কুকুরটি নিজের লোভ সামলাতে পারল না। সে ছুটে গেল সেই হাড়ের কাছে, আর হাড়টি দেখে তার ভীষণই লোভ হচ্ছিল। সে নিজে নিজে বলল, বেশ তো, সকাল সকাল মজার খাবার পেয়ে গেলাম। তখন সে ভীষণ খুশি হয়ে হাড়টিকে মুখে তুলে নিল, আর মুখে তুলে নিয়ে সে ভাবল, হাড়টিকে বাড়ি নিয়ে বেশ মজা করে চেটে পুটে খাবো, এখানে খেলে মজা করে খেতে পারবো না। তাই সে হাড়টিকে মুখে নিয়ে হাড়টিকে মুখে নিয়ে বাড়ির দিকে ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে কুকুরটি ছুটতে ছুটতে তার বাসায় পৌঁছানোর আগেই একটি নদী পার হতে হতো। তো কুকুরটি ছুটতে ছুটতেই যখন নদীটির কাছে চলে আসলো, নদীটি পার হওয়ার জন্য পুলের উপর উঠে গেল এবং নদীটি পার হয়ে পাড়ে নেমে সে যখন নদীর পানির দিকে তাকালো, সে দেখতে পেল সেখানেও ঠিক তার মতো আরেকটি কুকুর মুখে হাড় নিয়ে বসে আছে। সে দেখে কিছুক্ষণ নিশ্চুপ হয়ে বসে রইল। তারপর সে ভাবল, পানিতে যে আরেকটি কুকুর হাড় নিয়ে আছে সেই হাড়টিও তার চাই। আর তাই সে লোভে হয়ে সেই হাড়টি নেওয়ার জন্য মুখ খুলে ঘেউ ঘেউ করতে লাগলো, ঠিক তখনই তার মুখ থেকে টপ করে হাড়টি পড়ে গেল পানির ভেতরে। আর পানির মধ্যে হাড়টি পড়ার পরে সেই পানিতে থাকা কুকুরটি উধাও হয়ে গেল। তখন তো সে কিছুই বুঝতে পারল না, শুধু মনের দুঃখে ঘেউ ঘেউ করে গেল। আসলে পানিতে থাকা সেই কুকুরটি তো ছিল তার নিজেরই প্রতিচ্ছবি, কিন্তু বোকা কুকুর লোভে পড়ে লোভী হয়ে সে কথা ভুলেই গিয়েছিল, যার ফলে তার লোভের খেসারত হিসেবে তার হাড়টিকে হারাতে হলো। আর লোভী কুকুরটি তখন হাড়টিকে হারিয়ে মনের দুঃখে ঘেউ ঘেউ করতে করতে বাড়ির দিকে চলে গেল। এই ছিল আজকে লোভী কুকুরের গল্প। কেমন ছিল গল্পটি বলো তো? কুকুরটি যদি নিজে লোভ না করে নিজের মুখে যে হাড়টি ছিল সেটা নিয়েই সন্তুষ্ট থাকতো আর বাড়ি ফিরে যেত, তবে কিন্তু সে সে তার নিজের মুখের হাড়টিই খেতে পারত। লোভ করেছে বলেই সে তার নিজের হাড়টিকে হারিয়েছে। তাহলে কি বন্ধুরা, আমরা এখন থেকে কোনো ব্যাপারেই লোভ করব না, নিজের যা আছে তা নিয়েই আমরা সন্তুষ্ট থাকব। আজকে এই ছিল আমার গল্প। গল্পটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলো না, আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমার গল্পটি শুনেছ তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি তোমাদের সব সময় এভাবেই আমার পাশে চাই। আমার পথ চলার সামনে এগিয়ে নেওয়ার জন্য তোমরা সবাই আমার পাশে থাকবে আশা করি। তো আর বেশি কথা বলবো না। আমার চ্যানেলের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। এতে করে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা নোটিফিকেশন থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে।